বাদশা কিন্তু তার সন্তান যখন শিক্ষকের পায়ে পানি ঢেলে দেয়, সেটা দেখে কিন্তু তিনি শিক্ষকের উপর ক্ষিপ্ত হয়ে যান। এই ভেবে ক্ষিপ্ত হন না তিনি যে শিক্ষক কেন তার সন্তানকে তার পায়ে পানি ঢালাচ্ছে। তিনি এই ভেবে রাগান্বিত হয়েছিলেন যে আমার ছেলে কেন তার পায়ে হাত দিয়ে তার পাটা ধুইয়ে দিলেন না। তো আমরা আমাদের সন্তানকে সবসময় চেষ্টা করব এটা শিখাতে যে যিনি তোমাকে একদিনের জন্য শিক্ষা দেয় তিনিও তোমার শিক্ষক। তাই শিক্ষককে তুমি যথাসাধ্য চেষ্টা করবে সম্মান প্রদর্শন করতে। যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, যেহেতু ব্যস্ততা শত ব্যস্ততা রেখে সবাই এখানে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আমরা আমাদের অভিভাবকদের আজকে এই মুক্ত আলোচনা, যার মনে যা আছে আপনারা আপনাদের কথাগুলো আমাদের আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথাগুলো বলার জন্য আমাদের মঞ্চেও আসতে পারেন, অথবা বারান্দায় রাখা আছে মাউথপিস মাইক সিস্টেম, সেখানে গিয়ে বলতে পারেন। আমরা আপনাদের কথাগুলো নোট করে রাখবো এবং সেই অনুযায়ী আমরা কাজ করার জন্য চেষ্টা করব। যে স্ব স্ব অবস্থান থেকে দাঁড়িয়ে যাবেন, আমরা মাইক নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা স্ব স্ব অবস্থান থেকে আপনাদের কথাগুলো বলবেন, আমরা শুনবো। যার যার আসনে থেকে দাঁড়াবেন, আমরা আমাদের মাইকটা আপনাদের নিকট পৌঁছে দেবো।